হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি সাবিনা, আপনারা দেখছেন Sabina Creation. আমি আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটাই হলো আমার বাড়ির ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফলের গাছ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলুন তাহলে দেখাই গাছটা। এই দেখুন আমার বাগানে ড্রাগন ফলের গাছ। দেখুন এখানে প্রচুর ফল ধরে। এই দেখুন এই ফলগুলো কিন্তু এখন কাঁচা আছে, এই সাইডে সব কাঁচা আছে। এই দিকটা আমার বাড়ির সামনেটা, এইখানে লঙ্কার গাছ আছে অনেক, এখানে বাদামের গাছ আছে। আর এটা হচ্ছে, এই ফলটার নাম হচ্ছে মালটা, এটাও খুব সুস্বাদু খেতে। এটা মালটার গাছ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমার ভাইয়াদের গাছ আছে, এই দেখুন ওইখানেও অনেক ড্রাগনের ফল ধরেছে। আমার আর এক ভাইয়াদের গাছ আছে ছাদে, সেই ছাদটা চলুন দেখাই। এই দেখুন এইখানে কিন্তু বালতিতে লাগানো, এরকম বালতি বা বাস্কেটের মধ্যে আপনারাও চাইলে কিন্তু ছাদে লাগাতে পারেন। দেখুন এইখানেও কিন্তু অনেক ফল ধরে। এইভাবে মাচান করে দিলে অনেক ফল হয়। আপনারাও এইভাবে পারলে নিজেদের বাড়িতে ছাদে ট্রাই করবেন। এখানে ফুল ধরেছে, ফুলটা রাতে ফুটেছে। দেখুন সমস্ত কিন্তু বালতিতে লাগানো। এবার আমি বাগানে চলে আসছি। এসে আমার দুই ছেলে আমানত আর ইনায়েতের জন্য তুলে নেব। দুটো ফল তুলবো আজকে আমার আমানত আর ইনায়েতের জন্য। দেখুন এগুলো সব কাঁচা, এগুলো তোলা যাবে না, এগুলো তুলবো। এটা খারাপ হয়ে এসছে, এটাকে আগে তুলে নিচ্ছি। তারপর এদিকে দুটো অনেক বড় হয়েছে, এই দুটোকে তুলে নিচ্ছি, নাহলে আর খুব নরম হয়ে যাবে এরপরে রেখে দিলে। দেখুন ফেটে গেছে, বেশি নরম হলে ভালো লাগবে না তখন। এবার চলে আসছি, এটা কেটে দেবো আমার ছোট ছেলে এনায়েতকে। এনায়েত খাবে।
ও।
এখন ফলটা খাবে, কেমন করে খাবে?
কেমন খেতে? দারুণ। খাও, মজা। কেমন? দারুণ। এবার এইটা কেটে দেবো আমার বড় ছেলে আমানতকে। ও একটু ডেকোরেশন খুব পছন্দ করে, তাই ওকে একটু ফুলের শেপে আমি বানিয়ে দেবো। দেখুন কীভাবে আমি বানাচ্ছি। আমার বানানোটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এভাবে ফুলের মতন বানিয়ে ওপরে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। কেমন? এবার বানাবো একটা ড্রাগন ফলের milk shake. এটা মিল্কশেকও খেতে খুব মজা হয়, খুব ভালো লাগে, তাই এই মিল্কশেকটা বানাবো। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি ফলগুলো কেটে নিলাম, দিয়ে একটা মিক্সার বলে আমি ব্লেন্ড করে নিলাম। দিয়ে দিলাম মিল্ক এবং ড্রাগনের জুস, আর দিয়ে দিচ্ছি এক চামচ হানি। হয়ে গেছে milk shake. কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you, Allah Hafiz.